প্রথম আলোর জায়গা থেকে আসলে তাদের একটি দায়িত্বশীল পরিচয় দেওয়া উচিত ছিল। এটি আসলেই উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের যারা নেতা আছেন তাদেরকে টার্গেট করে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহরা আসলে অনেক দিনের একটা জার্নি করেই এই পর্যায়ে এসেছে। তারা মানে সহজে এরকম অন্যায় কোনো কাজ করবে না, সেটা বাংলাদেশের জনগণ মনে প্রাণে বিশ্বাস করে। তো এখানে এনসিপির কোনো রকম ভাঙন বা কোনো যেই চিন্তা করা হচ্ছে সেটার আসলে কোনো সম্ভাবনা নেই। আমাদের মাঝে একটা বিভাজন তৈরি হয়েছে। আসলে আওয়ামী লীগ প্রশ্নে এক থাকতে হবে, তাদের নিষিদ্ধকরণ এবং তাদের যেন কোনোভাবে ফিরে আসতে না পারে। আমরা বিগত ফ্যাসিস্ট আমলে দেখেছি আসলে সংবাদ মাধ্যমগুলো বা মিডিয়া হাউসগুলো কিভাবে তথ্য সন্ত্রাস করেছে এবং তাদের এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে। তো এবারও আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা জুলাই যোদ্ধা, আমাদের যারা জুলাই অভ্যুত্থানের মূল অগ্রভাগে যারা ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে নানা প্রকার অপপ্রচার চালানো করার চেষ্টা করছে। এবং সেই ক্ষেত্রে প্রথম আলোর যেই নিউজটি প্রকাশ করেছে সেক্ষেত্রে আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং আমরা মনে করছি যে এটি একটি উদ্দেশ্য প্রণোদিত সংবাদ তারা তৈরি করেছে। এবং হাসনাতের যেই কথা তিনি বলেছেন যে দিল্লির প্রেসক্রিপশনে আসলে এরকম একটি নিউজ হয়েছে, আমারও ব্যক্তিগতভাবে মতামত প্রথম আলোর জায়গা থেকে আসলে তাদের একটি দায়িত্বশীল পরিচয় দেওয়া উচিত ছিল। সে জায়গা থেকে তারা যেরকম সংবাদটি প্রচারণা করেছেন যার কোনো ভিত্তি নেই এবং কোনো প্রমাণাদি নেই, তার পরিপ্রেক্ষিতে তাদের সংবাদটি আসলে আমার কাছে মনে হচ্ছে এটি আসলেই উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের যারা নেতা আছেন তাদেরকে টার্গেট করে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে। অনেক রকম নীল নকশা হয়তো বা করা হচ্ছে, তবে আমি যেটা বুঝি আমাদের বর্তমানের যে তরুণ সমাজ বা আমাদের যারা মানুষজন আছেন তারা কিন্তু এতটা বোকা না। এখন তারা যে কোনো নিউজ বা যে কোনো রকম এআই দ্বারা কোনো রকম ছবি প্রকাশ করলেও তাদের বুঝতে বাকি থাকে না যে আসলে এটি কি রকম করে বানানো হয়েছে। তো আমার মনে হয় যে আমাদের বর্তমান সময়ে যতই এরকম প্রচারণা করা হোক না কেন, আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে আমাদের বাংলাদেশের যে যারা জনগণ আছে, যারা আসলে এই অভ্যুত্থানে সম্মুখ সারির বা ভূমিকা পালন করে আমাদের অভ্যুত্থান ঘটেছে, তারা এরকম নিউজ আসলে বিভ্রান্ত হবে না। হাসনাত আবদুল্লাহরা আসলে অনেক দিনের একটা জার্নি করেই এই পর্যায়ে এসেছে। তারা মানে সহজে এরকম অন্যায় কোনো কাজ করবে না, সেটা বাংলাদেশের জনগণ মনে প্রাণে বিশ্বাস করে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এবং আমার মনে হয় যে তারা সেই বিশ্বাসের মর্যাদাও রাখবে। আমার মনে হয় না এনসিপিকে ভাঙা সম্ভব, কারণ এনসিপি কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো দল নাই, কোনো পরিবারতান্ত্রিক দল নাই। এনসিপিতে অনেক নেতা রয়েছেন এবং অভ্যুত্থান থেকে শুরু করে বা বিগত 17 বছরে এরকম অনেক জায়গায় যারা ভূমিকা পালন করেছে সেই সব নেতাদের, সেই সব মানুষদের সমন্বয়ে কিন্তু এনসিপি গঠিত হয়েছে। কোনো একক জায়গা থেকে কিন্তু এর নেতৃত্ব দেওয়া হয় না। এখানে আমাদের অনেক নেতা রয়েছেন যারা আসলে সেই জায়গা থেকে ডিসিশন মেকিং বডি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় রোল প্লে করে। তো এখানে এনসিপির কোনো রকম ভাঙন বা কোনো যেই চিন্তা করা হচ্ছে সেটার আসলে কোনো সম্ভাবনা নেই। আমার মনে হয় যে আসলে আমাদের বর্তমান যেসব রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, জামাত বা অন্যান্য যেসব দলগুলো আছে, তাদের যে একটি মানে ইলেকশন কেন্দ্রিক একটা পরিকল্পনা বা তারা কিন্তু আস্তে আস্তে আমরা দেখছি অনেকে পুনর্বাসনও করার চেষ্টা করছে। তাদের বিভিন্ন এমপি, মন্ত্রী থেকে শুরু করে যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের কিন্তু নানাভাবে তারা পুনর্বাসন করার চেষ্টা করছে। সেক্ষেত্রে কিন্তু তারা দেখতে পাচ্ছে যখন আমাদের মাঝে একটা বিভাজন তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকে তারা কিন্তু এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করছে। তো আমি সেক্ষেত্রে বলতে চাই যে বিএনপি সহ যেসব রাজনৈতিক দলগুলো আছে এবং আমরা যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছি, আমাদের একসাথে আসলে আওয়ামী লীগ প্রশ্নে এক থাকতে হবে। তাদের নিষিদ্ধকরণ এবং তাদের যেন কোনোভাবে ফিরে আসতে না পারে সে ব্যাপারে আমাদের একসাথে সোচ্চার হতে হবে এবং যেখানেই আওয়ামী লীগকে দেখা হবে সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের আইনের ব্যবস্থা নিয়ে তাদের বিরুদ্ধে একটা মানে কঠোর ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। হ্যাঁ, আমাদের আজকে একটি মিটিং হচ্ছে, এই ব্যাপারে আসলে আমরা পদক্ষেপ নিব। কারণ এইভাবে আমাদের নামে এরকম মিথ্যা অপপ্রচার চালালে আসলে এটা তো একটা মানহানির মামলা দেওয়ার মতো একটা অবস্থান তৈরি করে এবং এরকম একটা প্রথম সারির সংবাদ মাধ্যম থেকে আসলে আমরা এটা কখনো এক্সপেক্ট করি না যে এরকম ভিত্তিহীন কোনো সংবাদ তারা প্রচার করবেন। এবং এখানে আমাদের সার্জিস আলম এবং Hasnat Abdullah দুজনের নামই একটি বড় অপপ্রচার চালানো হয়েছে এবং আমাদের মিটিংয়ে কি হয়েছে সেটা একটা মানে গল্প বানিয়ে যেভাবে তারা প্রকাশ করেছেন, এটা আসলে বুঝতে বাকি নেই যে তাদের আসলে অন্যরকম একটা এজেন্ডা কাজ করছে।